আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ দেখার জন্য কাপল ব্লগার ইন ফ্রান্সে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালের নাস্তা ওরা করে এখন আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। আজকে যেহেতু মে দিবস, আপনাদের ভাইয়ার আজকে কাজ নেই, তো বাজার করতে মানে এখানে যে হালাল মুসলিম দোকান আছে ওখানে গিয়েছিল, কিছু টুকিটাকি বাজার সদাই লাগবে এগুলো আনার জন্য। আর আমি তো নফল রোজা রাখছি আলহামদুলিল্লাহ। তো আজকে চিন্তা করছি রাতে ডিনারের জন্য পেরি পেরি চিকেন রান্না করব এবং সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। I hope আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর যারা নতুন ভিউয়ার আছেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আমি শর্টকাট ওয়েতে পেরি পেরি চিকেনটা কিভাবে করি আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখানে বাজারের মধ্যে এখন এনেছে কলা, অ্যাপেলস, ম্যাঙ্গো আর ছোট ছোট কাপ কেক আছে দুইটা। এটা হলো ভ্যানিলা ফ্লেভার আর এটা হলো, এটা ভ্যানিলা না নাকি
না, এটা কোকোনাট, এখানে লেখা আছে কোকোনাট কেক।
ও কোকোনাট, এটা অরেঞ্জ
আর এটা না, এটা ক্যারেট কেক লেখা আছে।
ক্যারট কই,
হ্যাঁ, ক্যারেট। না, এখানে লেখা নাই, এই যে ক্যারেট।
হ্যাঁ এটা ক্যারট কেক। আর একটা হলো কি যেন কোকোনাট। আর দুইটা জুস, 2 লিটার তেল। আর এখানে পেরি পেরি চিকেন যেহেতু আমি করব সেজন্য আপনাদের ভাইয়াকে বলে দিয়েছিলাম চিকেন নিয়ে আসার জন্য। তো চিকেন আছে অবশ্য ঘরে, কিন্তু ওইটার ডিফ্রোস্ট করতে হবে, ঝামেলা লাগছে, সেজন্য নিয়ে আসতে বললাম। আর এখানে গরুর বট নিয়ে আসতে বলছি, এই যে গরুর বট, এখন এগুলি ক্লিন করে ধুয়ে টুয়ে বসাবো। আর আজকে উনাইসার জন্মদিনের জন্য আমরা কি কি উনাইসাকে গিফট করলাম সেই পার্সেলের ভিডিওটাও আপনারা দেখবেন। I hope সাথেই থাকবেন। বাচ্চারা যেহেতু গরম থেকে এসছে, এসে একটু পানি টানি খেলো, এখন ওদেরকে একটু জুস খেতে দেবো।
Wow.
নাও,
Thank you. ওকে দে একটা।
হ্যাঁ নাও মোহাম্মদ নাও।
The juice?
হ্যাঁ
মের্সি বলো।
Messi.
আর বেডটা তুলে দিয়েছি, মানে ম্যাট্রেসটা মোহাম্মদ পিপি করে দিয়েছিল ঘুমের মধ্যে, সেজন্য। আর আজকের টেম্পারেচার আমাদের 27 থাকবে, অনেকদিন পরে এমন একটা টেম্পারেচার পাচ্ছি আমরা।
দেখি বেটা।
এটা উনাইসার জন্য। গরুর বটগুলো আগে নামিয়ে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হতে হতে এ ফাঁকে আমি চিকেনের যে প্রিপারেশন আছে সেটা করতে পারবো। একটা বাজে আমাদের, ছোট ছোট পিস করে তারপরে আমি সিদ্ধ দেব। আর সে অনেক কাজ গুছিয়ে নিয়েছে আজকে বাসার। ও বাসায় ছিল, শরীরটা একটু খারাপ ওর, সেজন্য যায় নাই আমাদের সাথে বাহিরে। অবশ্য গ্রোসারি কিনতে আপনাদের ভাইয়া আর উনাইসা গিয়েছে, আমি যাইনি। আমি মোহাম্মদকে নিয়ে বাহিরে একটু হাঁটাহাঁটি করেছি, লেকের পাড়ে দাঁড়িয়েছিলাম। বাচ্চাদের ভ্যাকেশন চলছে এখনো, সামনে সোমবারে স্কুল খুলবে ওদের। চিকেনগুলোকে ধুয়ে এরকম চিড়ে নিয়েছি যেন যে মশলাগুলো ইউজ করব সেটা যেন ভিতরে যায়, সেজন্য এরকম করে চিড়ে নিতে হবে। আমার যেহেতু এখানে 2.5 কেজির মতো মুরগির মাংস আছে, সেজন্য আমি 2.5 টেবিল চামচ লেবুর রস নিয়েছি, দিয়ে দিলাম ফ্রেশ লেবুর রস। আর এখানে আমি 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ আর সামান্য একটু বেশি লবণ দেব। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নেব, মেখে নিতে হবে। এবার দুইবার করে যে চিকেন নিয়ে আসলো আপনাদের ভাইয়া, দুইবার এই চিকেনগুলো অনেক বড় বড় লেগ পিসগুলো, বললো যে ছোট সাইজটা এখন আর পাওয়া যায় না। এই দেখুন কত বড় বড় পিস এক একটা। এখানে পেরি পেরির যে একটা মশলা লাগবে সেটা কেটে নিয়েছি। এখানে আছে লাল ক্যাপসিকাম, পেঁয়াজ, রেড চিলি মানে থাই চিলি যেটা, সেটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে বাংলাদেশে যে লাল রঙের মরিচ আছে সেটা দেবেন। তারপরে এখানে আছে রসুন, আর এখানে আছে একটা টমেটো মাঝারি আকারের আর একটা পেঁয়াজও মাঝারি আকারের, আর ছোট সাইজের একটা ক্যাপসিকাম নিয়েছি। আর এখানে এই যে 10-12 কোষ রসুন আছে। এখন আমি এগুলোকে ব্লেন্ড করব, ব্লেন্ড করে তারপর একে একে মশলাগুলো রেডি করব। এই যে পেঁয়াজ, রসুন আর থাই চিলিটা পেস্ট করা হয়ে গেছে, এরকম হয়েছে।
অনেক চাল।
অনেক ঝাল তাই
হ্যাঁ,
মোহাম্মদ একটু খাবে?
আমার তো এখনই খেয়ে ফেলতে মন চাচ্ছে, এত সুন্দর একটা গ্রান
না অনেক চাল।
তুমি না রোজা রাখছো?
বের হয়েছে।
হ্যাঁ, রোজা রাত
মানে ওটাই তো বলতেছি, রোজা যদি না রাখতাম।
হুম
এত সুন্দর একটা, অনেক সুন্দর গ্রান বের হয়েছে না?
হুম
হ্যাঁ, হাত চলবে, হাত চলবে দাদা।
এখন এই টমেটো আর ক্যাপসিকাম আমি ব্লেন্ড করব, দুইটা একসাথে নেব। এটার মধ্যে কোনো পানি দিতে হবে না, ওটার মধ্যে একটু পানি দিয়েছিলাম আমি। আমার মনে হয় দুইবারে করতে হবে না,
হুম তো ছোট চমারি এটা।
তবু বাই করতে হবে, সুবিও বাই সুবিও এটা করতে হবে।
দুইবারে করতে হবে।
আমার ফান লাগতেছে।
এই যেরকম হয়েছে পেস্ট, আমি তারপর আর দিব এটা। এখানে আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এটা হলো ক্যাপসিকাম আর টমেটো, আর এটা হলো রসুন পেঁয়াজ আর থাই চিলি, আর এখানে 1 চা চামচ হোয়াইট ভিনেগার আছে, আর এখানে আছে হার্ব লাগবে রোজমেরি আর পার্সলে। পার্সলে আমার কাছে নেই, সেজন্য আমি শুধু রোজমেরি দিচ্ছি। টেস্টিং সল্ট হাফ টিস্পুন, এক টেবিল চামচ চিনি আর 1 চা চামচ কর্ন স্টার্চ। পটেটো স্টার্চ লাগে, বাট আমার কাছে পটেটো স্টার্চ নেই দেখে আমি কর্ন স্টার্চ দিয়েছি। আর লাগবে এই যে সানফ্লাওয়ার অয়েল, এটা দেবো 2 টেবিল চামচ। এখন আমি এগুলোকে সব মিক্স করব এই চিকেনের মধ্যে। ভিনেগার দিয়ে দিলাম, তারপরে এখানে পুরোটা দেব না, আমি একটু রাখবো, এটা আমরা একটা অন্য কিছু ট্রাই করার জন্য। আমার যেহেতু বাটিটা ছোট হয়ে গেছে সেজন্য আমি সব ঢেলে দেব। এই যে দিয়ে দিলাম। তারপরে এই যে শুকনা যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সব দিয়ে দেব, ভালো করে মেখে। এটা আপনারা যদি পারেন তাহলে যদি এক রাত আগে যদি করে রাখেন সেটা ভালো হয়। আর আমি যেহেতু এটা রাতে ডিনার হবে আমাদের, সেজন্য আমি এটাকে এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেব। খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে না উনাইসা? 2 টেবিল চামচ তেল দেব। এখানে আপনারা অলিভ অয়েল কিংবা সাদা তেল যেটা আছে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতের কাছে যেটা থাকবে সেটাই দিতে পারবেন। এর চাইতে সহজভাবে আর কোনো রেসিপি পাবেন না আপনারা, এত সহজভাবে পেরি পেরি চিকেন বাসায় আপনারা অনায়াসে খেতে পারবেন বানিয়ে। এই যে বক্সে ভরে নিয়েছি, এখন এটা ফ্রিজেও তুলে রাখবো, যেহেতু আমরা রাতে ডিনার করব। এটা এখন বাজে আমাদের 1:30, তো 7টার সময় আমি বসাবো, তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সাথেই থাকুন, দেখতে থাকুন।
হাত দিয়ে, ওই হাত দিয়ে, ডান হাত দিয়ে।
সব এখানে পাঞ্জা। মোহাম্মদ তার বেশি গানিয়ে হয়ে গেল, মোহাম্মদ তো গানিয়ে হয়ে গেল এখন।
আবার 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 করো, হ্যাঁ নাও।
তো দুপুরে বাচ্চাদেরকে লাঞ্চ করানোর পরে আর কোনো ভিডিও করিনি। এখন বিকেল হয়েছে আমাদের 6টা বাজে, আসর আজান দিয়েছে কিছুক্ষণ আগে। তো বাচ্চারা একটু খেলাধুলা করছে, আমি বললাম সেটা একটু স্মৃতি হিসেবে রেখে দিই। এবার কি মোহাম্মদ গানিয়ে হয়ে গেল? মোহাম্মদ কি গানিয়ে পারে নাই?
Okay, আমি করতে পারবো।
মোহাম্মদ
3, 2, 1, go.
তোমার পাপা পারে নাই মোহাম্মদ? ওরে দুইজন।
Thank you very much, Mohammed.
নাও আবার একজন আসো, কে আসবে? একজন আসো।
আস্তে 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 করো, আস্তে আস্তে। 4টার থেকে নিয়ে 7টা পর্যন্ত বসেই ছিলাম। আমার এটা মনেই ছিল না যে আমি গরুর বট সিদ্ধ করে রেখেছি। তো এখন আমি চিকেন পেরি পেরিগুলো ওভেনে দেব, দেন এটা কাটাকাটি করব। তো চিকেন পেরি পেরি করার জন্য আমি যে ওভেনের যে ডিশটা আছে ওটার মধ্যে ফয়েল বিছিয়ে নিয়েছি। এখন এই যে চিকেনগুলোকে আমি এখন সাজিয়ে দেব। দিয়ে দিলাম, ফুল দিয়েছি আমি। এখন 40 থেকে 45 মিনিটের মতো লাগবে আমার হতে, দেন হওয়ার আগ পর্যন্ত। এই দেখুন হাফ ডান হয়ে গেছে। এখন আমি এই যে নান্দোসের যে পেরি পেরি সসটা আছে ওটা একটুখানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণ দিলে বেশি মজা লাগে। একটু হট ফ্লেভারটা নিয়েছি আমি যেটা, তো আপনারা নান্দোসের কয়েকটা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, তবে পেরি পেরিটা অবশ্যই নেবেন। আসল টেস্ট এই সসটার মধ্যেই। 20 মিনিট অলরেডি হয়ে গেছে। তারপরে এটা দিয়ে আমি আবার 10 মিনিটের মতো রেখে আবার উল্টিয়ে আবার এই যে উল্টিয়ে দিলাম। এখন আরেকটু সস এইখানে ব্রাশ করে দেব এই পার্টটাতে। এই সসটাই যত মূল মন্ত্র। পিস করে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছে। এখানে 2 পিস দারচিনি, একটা কালো এলাচ আর 3 পিস এলাচ দিয়েছি। এলাচটাকে আমি একটুখানি চিড়ে দেব যাতে ফ্লেভারটা বের হওয়ার জন্য। আর এখানে তিনটা আর কি তেজপাতা, এখানে 1 চা চামচ উঁচু উঁচু করে লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া পাউডার, 1 চা চামচ জিরা পাউডার আর গরম মশলা গুঁড়া 1.5 চা চামচ এগুলি দিয়ে দেব। আর দেব 4 টেবিল চামচ আদা রসুন পেস্ট। তারপর দেব তেল। তেলটা একটু বেশি লাগবে। 2টা বড় সাইজের পেঁয়াজ আছে এখানে। চুলা জ্বালিয়ে দিলাম। এই যে পেরি পেরি চিকেন হয়ে গেছে।
এই যে আমাদের লাঞ্চ, সরি ডিনার, ইফতার সব।
আমার চিকেন,
এখানে কিছু ফ্রুটস কেটে নিয়েছে, এখানে
এটা আমার চিকেন কি করেছ?
পটেটোস আছে, আর এটা অনেকটা খেয়ে রিভিউ দিবা, ওকে? পেরি পেরি চিকেনটা কেমন হয়েছে?
আমি যেটা জানি এটা অনেক মজা হবে।
তাই
হ্যাঁ,
কেমন হয়েছে?
মজা হয়েছে।
খেতে দাও। মজা হয়েছে
I am gummy bear, I am gummy bear,
বাবা? খাওয়ার সময় গান গায় না বাবা।
I don't know.
হুম, অনেক মজা।
কেমন?
মজা হয়েছে।
লবণ টবণ সব পারফেক্ট হয়েছে না?
হুম,
হ্যাঁ।
আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, I hope মজা লাগবে। তো আমরা খেতে থাকি, এই ফাঁকে আপনারা উনাইসার জন্মদিনে কি কি গিফট পেল সেগুলো দেখে আসুন। উনাইসার জন্মদিনের গিফট চলে আসছে, আপনাদের ভাই অ্যামাজন থেকে অর্ডার করেছে। কি এক্সাইটেড অনেক?
Oh, whoa, oh.
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড ওপেন করার জন্য।
না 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 করবে।
খুলো কি আছে দেখি তোমার গিফট, গিফট। বিসমিল্লাহ করে খুলো।
এটা
ওয়াও,
Wow, এটা আনা makeup.
Thank you, Papa.
পাপা,
খুলো খুলো সব খুলো।
আমি এটা আনা খুলো,
না না এটা থাক, তুমি খুলো না, আনা খুলো একটু দেখি আনার কি আছে।
এটা আনা খুলো।
খুলতেছে বাবা।
ওর জন্মদিনের গিফট এগুলো।
এগুলো আনা কি?
ওয়াও ওয়াও,
কানের দুলের সাথে আছে।
দেখি।
কানের দুলগুলো অনেক সুন্দর।
কি
ও এই যে কানের দুলের সাথে এই যে লকেট,
কলম কলম করলেন সুন্দর।
লিপস্টিক, এটা কি লিপস্টিক?
হ্যাঁ।
খুলো দেখি।
পাপা,
ওয়াও, খুলো একটু দেখি।
পাপা দেখো, প্রিন্সেস।
হ্যাঁ,
ওয়াও ওয়াও, দেখি কাছ থেকে দেখাও। মোহাম্মদ একটু সরাই, এই যে।
আবার আরো
ভিতরে ফ্লাওয়ার না?
হ্যাঁ
আরো আছে, আরো
হুম, আরো আছে, এগুলো পরে খুলবো।
কি মানে কোত্থেকে কি দেখায় কি বাইর করছে আল্লাহ।
দেখি গোল্ডেন
আল্লাহ জানে। এই যে এটা দেখাবো না কলমটা?
তুমি কি অনেক হ্যাপি?
হ্যাঁ, thank you.
না এটা রাখো, তারপরে এই দেখি। আরে এই প্যাকেটে কি আছে এটা দেখাও। সবগুলো একই কালার নাকি তিনটা তিন কালার?
তিন কালার হবে, তিনটা।
খুলো সবগুলো, তিনোটাই খুলো একটু দেখি।
হুম হুম,
এটা ইয়েলো ছিল।
ওয়াও,
এখন আপাতত এই যে তোমার এটার জন্য আরো ব্যাটারি নিয়ে আসছি, এই যে এটার জন্য ব্যাটারি নিয়ে আসছি।
এই যে এটা হলো,
এই যে মোহাম্মদের গিফট এটা,
এটা পার্পল কালার
দেখি। ওয়াও,
ওয়াও, আমারটা।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর।
Thank you.
একটা ইয়েলো, রেড আর পার্পল,
এটা এই যে তোমার ব্যাটারি, এটা পরে নিয়ে,
আর পার্পল। হ্যাঁ,
এটা কি আমার?
হ্যাঁ এটা তোমার, এই যে এটা ব্যাটারি শেষ হয়ে গেলে আবার চেঞ্জ করে দেবো, ওকে?
চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে।
আবার চেঞ্জ করে দেবো, ওকে বাবা? হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি শেষ হয়ে গেলে আবার চেঞ্জ করে দেবো।
Yay, thank you.
সবগুলি বের করো।
সবগুলো।
হ্যাঁ,
মামা, মামা, আমার
হুম হুম,
পাপা পেটে আরো নিয়েছে,
তাই?
আমার এটা লাগাই না চিবে।
ওয়াও,
তো অনেক আছে নাই। Khaleesi.
Thank you.
I'm strong.
এই যে এসেছিলগুলো
Mama, I'm strong. Mama, I'm strong.
অনেক সুন্দর।
Mama,
দাঁড়াও দাঁড়াও, ধরে রাখো। হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি স্ট্রং, স্ট্রং। হ্যাঁ ধরে রাখো একটুখানি। ওকে।
Mama,
আর এই যে কালারটা
হুম, এই যে মোহাম্মদ স্ট্রং, এই যে আপনারা দেখুন সবাই, মোহাম্মদ কিন্তু স্ট্রং।
Mama, ছবি।
এই যে দেখি তো মোহাম্মদকে
ব্ল্যাক।
করেছি। এবার দেখি উনাইসার গিফট। এবার রাখো সবগুলো একসাথে। এই যে উনাইসার গিফটগুলো কেমন হয়েছে এখানে রাখো।
এটা আমার গিফট বাবা নিয়েছে।
এই যে কলম, স্টোনওয়ালা কলম।
মামা, মামা, বাবা আমার গিফট নিয়েছে।
গিফট এনে দিয়েছে তোমাকে।
হ্যাঁ।
ওয়াও, আর এই যে লিপস্টিক। কেমন হলো ওর জন্মদিনের গিফটগুলো সবাই আপনারা লাইক কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো আজকের মতো ব্লগ আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। Thank you.
Bye.